বাড়ির সবাই অগ্নির বিরুদ্ধে গেলেও কথা বলে, না পাচক মশাই, আমি আপনাকে বিশ্বাস করি, আমি জানি আপনি এমন কাজ করতেই পারেন না, আর যাই হোক আপনি মান্ডবীকে বিয়ে করতে পারেন না। কিন্তু কথার সাথে কেউ ছিল না, বাড়ির প্রত্যেকে অগ্নিকে উল্টো পাল্টা করে বলল। হ্যাঁ বন্ধুরা, সকালবেলাতেই কথা সুজি বানিয়েছিল। কথা অগ্নিকে বলল, আমি সুজির ত্রিভুজ বানিয়েছি, আপনাকে তো খেয়ে যেতেই হবে। ঠিক সেই সময় সেখানে মান্ডবী আসে। কথাকে অগ্নি বলে, কি সুজির ত্রিভুজ? যেমন তুই তেমন তোর খাবারের নাম, এই সমস্ত খাবার সেফ এবি খায় না, তুই সমস্ত খাবার আমার কাছ থেকে নিয়ে যা। আর তখনই সেখানে মান্ডবী আসে, বলে তোমরা আমাকে বরণ করবে না? কিন্তু অগ্নি বলে, তোকে বরণ করবে, তোর বরটা কোথায়? তখন মান্ডবী বলে, কেন এভি, তুমি তো আমার বর, কালকে রাত্রে তুমি আমাকে বিয়ে করলে। এটা শোনার পরেই তো বাড়ির সবাই মান্ডবীকে কোনো প্রশ্ন করে না, তারা সবাই অগ্নিকেই উল্টোপাল্টা বলতে থাকে যে তোমার লজ্জা করে না, বাড়িতে একটা বউ আছে জেনেও তুমি মান্ডবীকে বিয়ে করেছো। কিন্তু কথা একটা বাড়ির জন্য এটা বিশ্বাস করেনি যে অগ্নি কথাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করতে পারে। এটাই হয়তো তাদের মধ্যে ভালোবাসার বন্ধন, আর ভালোবাসা থাকলে সেখানে বিশ্বাস তো থাকবে। কথা বলে, আমি এটা বিশ্বাস করি না, এটা মান্ডবীর কোনো একটা নতুন খেলা, কোনো একটা নতুন চাল, আমার পাচক মশাই এটা করতেই পারে না। আমাদের মধ্যে অনেক গণ্ডগোল আছে এটা ঠিক, কিন্তু উনি আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করতেই পারে না। তারপরে নিজের মাথা খাটালো কথা। কথা ভাবলো, কালকে পাচক মশাই তো নেশা করেছিল, হতেই পারে নেশার ঘোরে হয়তো বিয়ে করেছে, না না এটা হতে পারে না। তারপরে অগ্নিকে উল্টো পাল্টা করে বাড়ির সবাই বলে। অগ্নি ড্রয়িং রুমে একা বসেছিল, তখনই কথা যে অগ্নির হাত দুটো ধরে, বলে পাচক মশাই আপনি কোনো চিন্তা করবেন না, আমি জানি আপনি নির্দোষ, আর আমি আপনাকে নির্দোষ প্রমাণ করব। বাড়ির সকলের চোখে আজকে আপনি অনেকটা ছোট হয়ে গেছেন, আমি কথা দিচ্ছি এই সম্মান আমি আপনাকে ফিরিয়ে দেব। ওই মান্ডবীর আসল উদ্দেশ্য আমি সবার কাছে নিয়ে আসব। এইভাবেই কথা অগ্নির সাথ দিল। অগ্নি হয়তো এবারে বুঝতে পারবে যে কথা তাকে কতটা ভালোবাসে আর কতটা বিশ্বাস করে। হ্যাঁ বন্ধুরা, অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।